আট মাস ধরে আলোচনা হয়েছে, সেখান থেকে এসে আবার এই সমস্ত তালবাহানার কথা রাস্তায় বলা তো দরকার নাই।
NCP র আক্তার আজকে বলেছেন মিটিংয়ে যে তারা সাংবিধানিক আইনে কিংবা সাংবিধানিক এখতিয়ার বলে তারা জুলাই সনদকে ঘোষণা করতে চায়। তো রাষ্ট্রপতিকে বাদ দিয়ে কি তারা সেটি করতে পারবে?
আমি জানি না, এরা তো একদিন এক কথা বলে। যেগুলো আজকে আট মাস ধরে আলোচনা হয়েছে, সেখান থেকে এসে আবার এই সমস্ত তালবাহানার কথা রাস্তায় বলা তো দরকার নাই। তারা কি চায় সেখানে বলুক, সেখানে সমাধান হোক। এই ধরনের ছেলে মানুষের সিদ্ধান্ত, একদিন এক কথা বলা, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে মানুষ আস্থা হারিয়ে ফেলছে এবং মানুষ বুঝে নিচ্ছে যে NCP বোধহয় নির্বাচনকে এত ভয় পাচ্ছে, এটা প্রতীক নিয়ে একটা ভীতিকর সৃষ্টি ইয়ে করে দিয়েছে যে প্রতীক এটা না দিলে তারা নেবেই না। মানে সবগুলো এমন এমন রাজনৈতিক মানে এমন সব আচরণ করছে যেটা রাজনীতির সঙ্গে বহির্ভূত, কিংবা তাদেরকে বলা বলা যেতে পারে এটা কি বলবো আমি, এটা শিশু সুলভ আচরণ করছে। তো এগুলো এগুলো কিন্তু রাজনীতিতে এগুলো বেশি দিন চলে না। এখন ইলেকশন যদি হয়ে যায়, ভেরি ফ্র্যাঙ্কলি NCP বলেন আর বাকি যারা বলেন, এদের তো ঝাড়ি ঝুড়ি কমে যাবে, হ্যাঁ তাই না? এখন যেভাবে ওনারা মানে সরকারি দলের মতো অ্যাক্ট করছেন, এরে ওরে ধমক দিচ্ছেন, টকশোতে এসে ধমকান পাবলিক রে, হ্যাঁ, এবং এরে ওর বিরুদ্ধে কথা বলেন, সেগুলো তো ওরা জানে এবং ওনারা নিজেরাই বলছেন যে সেফ এক্সিট নিতে হবে অন্যদেরকে। ওনাদের সেফ এক্সিট নিয়েও তো তখন সমস্যা দেখা দেবে। সো NCP এখন যে সমস্ত আচরণ করছে, এটা যদি গণবিরোধী হয় তাহলে মানুষ ক্ষিপ্ত হবে এবং মানুষ চায় যে NCP একটা রাজনৈতিক দল হিসাবে আহ তার অ্যাক্ট করবে, তারা তার মতো করবে, অন্য সব রাজনৈতিক দল যেভাবে যেই শর্তে রাজি হচ্ছে তারাও সেটা করবে। কিন্তু তারা তারা যদি একদিন এক বাহানা করে, সেটা তো মানুষ সহজে নেবে না। এমনিতেই চাঁদাবাজির জন্য তাদের বিরুদ্ধে যা বদনাম, এমনিতেই যেগুলো যে কি বলে তদবির বাণিজ্যের জন্য তারা যে বদনাম অর্জন করেছে, সেগুলোকে তো সহজে অ্যাভয়েড করতে পারবে না তারা, তাই না? এবং তাদের ডক্টর ইউনূসের আজকে চোদ্দ মাসের শাসনে যত বদনাম, তার সিংহভাগ তো তাদের কাঁধে যাবে, কিংবা তাদের কারণে ডক্টর ইউনূসের বদনাম, এটা তো একেবারে কেউ অস্বীকার করতে পারবে না। তাদের কার্যক্রমের জন্য ডক্টর ইউনূসের বদনাম হয়েছে, তার সরকারের আহ ইয়ে বদনাম হচ্ছে, এবং একই ধরনের ডক্টর ইউনূসের ব্যর্থতাও, যেহেতু সরকারি দল হিসাবে তারা এখন ট্যাগ পেয়ে গেছে, তাদের রাজনীতিও নির্ভর করছে, তাদের রাজনৈতিক ভবিষ্যৎও অনুজ্জ্বল হয়ে যায় ডক্টর ইউনূসের সাফল্য যদি না থাকে। তো তারা যদি চেষ্টা করে যে ইউনূস সাহেবকে ডুবাবে, তাহলে তারা নিজেরাই সবার আগে ডুববে।
রাইট। এখন কিন্তু জাম মানে NCP তো একরকমের, তারা বলছে তারা শাপলা প্রতীক না পেলে নির্বাচন করবে না, তারা আগে গণভোট চায়। জামাতের সঙ্গে অনেক কিছুরই তাদের মিল রয়েছে। অনেকে এরকম একটা অভিযোগ করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার জন্য জামাত এবং NCP এখনো অতখানি প্রস্তুত নয়, তাদের আরেকটু সময় দরকার, সেজন্য তারা আসলে আরেকটু পরে গিয়ে নির্বাচন চায়, যেই কারণে তারা অনেক রকম তালবাহানা করছে। কিন্তু আমি সেই বিষয়টাতে যেতে চাই না। আমি বলতে চাই যে আজকে জামায়াতের যে নায়েবে আমির মোহাম্মদ তাহের, তিনি খুব স্পষ্ট করেই বলেছেন যে তারা জুলাই সনদে স্বাক্ষর করবেন না যদি গণভোট আগে অনুষ্ঠিত না হয়, এবং সতেরো তারিখ মানুষ দেখতে পারবে। এটিকে তিনি হুমকি দিলেন?
এটা তো এক প্রকার হুমকি বলা যায়, কারণ আপনি ওই যে সমস্ত হুমকি দামকি, এটা বারবার বলতেছি, যারা ওনারা যে হুমকি দামকি দিচ্ছেন এগুলো ওনাদের ওই ঐক্যমত কমিশনের বৈঠকে শেষ করে দেওয়া উচিত ছিল। এটা বাইরে আসার কোনো দরকার নাই। আর বাইরে এসে যদি এইসব হুমকি দামকি দেবেন তাহলে তো আর আপনাদের বৈঠকেরও দরকার ছিল না। আর সবাই যদি সব ঐক্য সব ইস্যুতে যদি একমত হয়ে যান, হুম, তাহলে তো এই আলোচনারই দরকার নাই। সরকার দিয়ে দিল, আপনারা বললেন যে এটা এটা মানি, এটা এটা মানি না, এইভাবে ভোট করে ফেলতেন, সেটা তো হয়ে যেত। যখন আপনারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন, আবার আহ, আলোচনায় বসছেন এবং আঠারো মাস সতেরো আট মাস ধরে এই আলোচনা চললো, এত কিছুর পরে এসে আবার এই অনিশ্চয়তা তৈরি করার কোনো দরকার নাই। এবং যেটা সালাউদ্দিন সাহেব যেটা বললেন, এটা তো গণভোটের সাথে তো ইয়ের সম্পর্কই নাই, আহ, জুলাই সনদের সম্পর্কই নাই, তাহলে এই সত্য আরোপ কেন করা হবে?
হ্যাঁ, সেটাই। আজকে যেহেতু জুলাই সনদ নিয়ে বৈঠকটি ছিল, কেন এই বিষয়গুলি তারা উত্থাপন করলো?
না, আমি বলছি যে জুলাই সনদ, জুলাই সনদ অন্য একটা জিনিস, আর গণভোট হচ্ছে আরেকটা জিনিস। এটার সাথে জুলাই সনদ গণভোট লেখা নাই, গণভোট তো এখানে বিষয় না। গণ জুলাই সনদ নিয়ে আমরা যে সিদ্ধান্ত নিলাম সেই সিদ্ধান্ত আমরা গণভোটে দিব কি না দিব সেটা ইচ্ছা। জুলাই সনদে তো আর সেটার বিষয় না যে এটা মানলে এটা, না মানলে এটা মানতে পারবে না, বা এটা মানলে এটা মানতে হবে।
এই জন্য অনেকে মনে করে কি যে জুলাই সনদ নিয়ে এই যে এখন আমরা বিভিন্ন রকম ভিন্ন মত কিংবা অনৈক্য দেখছি, অনেকেই বলছেন যে এটি আসলে এক ধরনের নতুন নাটক, ঠিকই এটা স্বাক্ষর হয়ে যাবে। আপনার কাছে কি মনে হয়?
স্বাক্ষর হওয়াতে আমার মনে হয় না এটা হবে না। আমার মনে হচ্ছে, আমি তো শুরুতে বললাম যেটা স্বাক্ষর হওয়ার অন্যের বাদ দিয়েও হয়ে যেতে পারে এবং স্বাক্ষর হবে, কারণ রাষ্ট্রীয় এরকম একটা আয়োজন করছে, এটা তো হতেই পারে। কিন্তু যে বিষয়টা নির্ভর করছে যে সেটা হচ্ছে ইলেকশনকে বানচাল করার কোনো চক্রান্ত আছে কিনা।
হুম।
কারণ জাতি উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে ফেব্রুয়ারিতে একটা সাধারণ নির্বাচন, যার মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসবে। সেই নির্বাচিত সরকার যে অত্যাচার করবে সেই অত্যাচার মানুষ সহ্য করার জন্য ক্ষমতা রাখে, কিন্তু এখন চারমুখী অত্যাচার মানুষ সহ্য করতে পারছে না।
তাই না? এবং সেই সেই নির্বাচিত সরকারকে তারা একটা গ্যারান্টি দিবে চাঁদাবাজির বা আদার্স লাইসেন্স দেবে, যাও বাবা তোমাদেরকে দিয়েছি লাইসেন্স, তোমরা এখন যা ইচ্ছা করো। এখন সবাই বললো আমার কাছে লাইসেন্স আছে, আমার কাছে লাইসেন্স আছে, আমিও কেন করবো না এটা? এই জায়গা থেকে মানুষ রক্ষা পেতে চায়। আমি আরো বহুদিন বলেছি, মানুষ চাঁদা দিতেও চায়, মানুষ যে চাঁদাবাজি করছে চাঁদা দিতেও চায়, কিন্তু মানুষ এই নিশ্চয়তা পাচ্ছে না যে কারে চাঁদা দেবে, কয়জনরে দেবে। সবাই এসে দাবি করে। তো এতজনকে চাঁদা দিয়ে তো মানুষ ব্যবসা করতে পারবে না, মানুষ জীবন ধারণ করতে পারবে না, মানুষের চাকরি চলে যাচ্ছে, মানুষের খাবারের অভাব পড়ছে, মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অভাব পড়েছে, মানুষ একটা অনিশ্চিত জীবনে যাচ্ছে, শিক্ষার পরিবেশ নাই, সবকিছু নিয়ে মানুষ এখন আতঙ্কগ্রস্ত যে ডক্টর ইউনূস কবে বিদায় নিয়ে নতুন একটা সরকারকে দেবে, সে যেই হোক, সে জামাতের হোক, বিএনপির হোক, অন্য দলের হোক, আর ইনক্লুসিভ ইলেকশন হইলে সেটা যদি আওয়ামী লীগও আসে, কারো আপত্তি নেই।
এখন অ-, অনেকেই অভিযোগ ক-, মানে অভিযোগ করছেন যে জামাত, আহ, মানে তারা ক্ষমতায় আসবে, নির্বাচন তখনই হবে যখন নিশ্চিত হবে যে জামাত ক্ষমতায় আসবে। এই জন্য যত রকম ব্লু প্রিন্ট করা কিংবা ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিংবা ইলেকশন মেকানিজম এগুলো নাকি জামাত করে ফেলেছে, এরকম অভিযোগ কিন্তু খুব জোরে সোরে আসছে। আমি, আমি শিওর আপনার কানেও এরকম অভিযোগ গেছে।
আছে আছে, এটা অস্বীকার করার কোনো ইয়ে নাই, আমিও শুনছি, কিন্তু শোনা কথাটা আমরা বিশ্বাস করবো না, আমরা দেখবো যে অ্যাক্ট অনুযায়ী। এখন সতেরো তারিখে যদি তারা স্বাক্ষর না করে তাহলে জাতির কাছে এটা পরিষ্কার হবে যে তারা নির্বাচনের যে রোডম্যাপ আছে সে জায়গায় তারা যেতে চায় না, তারা ভিন্ন পথে ক্ষমতায় যেতে চায়।
ওকে, এখন ভিন্ন পথে যে ক্ষমতায় যেতে চায় এরকমও একটা তা-, তারা যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ, সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই শুনেছেন যে তারা নাকি টেলিফোনে আড়ি পাচ্ছে এবং, আ, এবং এনটিসিবি যেটি, আ, ছিল ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি, আ, তা-, তারা যে ফোনে আড়ি পাততে পারতো এইসব ইকুইপমেন্ট তো তাদের কাছে আছে, এগুলো নাকি এখন জামায়াত হস্তগত করেছে এবং তারা নাকি বিভিন্ন রাজনীতিবিদদের এমনকি প্রধান উপদেষ্টারও, আ, ফোন আলাপ তারা রেকর্ড করছে। আপনি শুনেছেন নিশ্চয়ই এরকম কথা?
এটা তো জামাত নেতা নিজেই দাবি করছেন আমাদের কাছে অমুক অমুকের ইয়ে আছে, এবং সেই ইয়েটা কিভাবে পেয়েছেন সেটা তো উনি ক্লিয়ার করেন নাই। উনি কি ব্যক্তিগত আলাপ রেকর্ড করেছেন, সামনাসামনি রেকর্ড করেছেন, না এমটিএসসির মাধ্যমে যেটা সরকারি গোয়েন্দা সংস্থা রেকর্ড করার যে অনুমতি আছে, সরকার তো আইন করে সেটা করেছে, যে কারো কল রেকর্ড করা আপনার আমার সবার করতে পারে, তো সেটা কি ওই সরকারি সহায়তায় করছে, এটা তো ক্লিয়ার না।
যদি মানে, মানে তার আগে আপনি জানেন যে নাহিদ ইসলামও একই রকম দাবি করেছিল যে উপদেষ্টাদের, আহ, বক্তব্য তাদের কাছে আছে, কারা কারা সেফ এক্সিট করতে চায়। বিষয়টা অনেক অ্যালার্মিং না?
অবশ্যই অ্যালার্মিং। তাহলে তো একজনের উপর আরেকজনের আস্থা থাকবে না। কিন্তু আবার এই সংস্থাটা যদি আপনি যেটা বললেন, সংস্থায় যে রেকর্ডিং যে ক্ষমতা আছে সেখানে যদি তাদের লোক থাকে, তারা তাদের মাধ্যমে যদি এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে থাকে, তাহলে তো এটা আবার অন্যায়। এটা এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রীয় আ যন্ত্রকে তো তারা ব্যবহার করে এটা করতে পারে না। কিন্তু আমি আবারও বলছি, আমি আপনি তো সিওর না তারা কোন মাধ্যম থেকে এটা পেয়েছেন এবং কিভাবে দাবি করছেন। তো তাদেরকে আপনি সরাসরি অভিযুক্ত করতে পারবেন না। বাট কালচার যদি মনে করেন, এটা তো একটা নিন্দনীয় কালচার। আপনার আপনার কাছে কেন আরেকজনের রেকর্ড থাকবে? আর যদি রেকর্ড থেকেই থাকে, কোন সূত্রে পেয়েছেন, কিভাবে পেয়েছেন এবং জাতির জন্য যেটা সেটা যদি খুব গুরুত্বপূর্ণ হয়, প্রকাশ করে দেন। মাঠে ফাঁকা আওয়াজ দিয়ে তো লাভ নাই।
আপনি তো আপনি তো জানেন যে এরকম আ সেই আ নিক্সন সরকারের পতন হয়েছিল আপনার এই ডেমোক্রেটিক পার্টির আড়ি পাতার জন্য, রাইট?
হুম। আড়ি পাতার জন্য।
আপনার মনে আছে নিশ্চয়ই যুদ্ধাপরাধীদের যখন বিচার হয় তখন বিচারপতি নাসিমুল হ-, না, নিজামুল হক, রাইট? তার, তার অফিসের কম্পিউটারে কে বা কারা, অনেকেই অভিযোগ করেন জামাতের একটি অংশ তাই সেখানে আড়ি পাতার ডিভাইস সেট করেছিল, যেটা দিয়ে ওই যে স্কাইপ কেলেঙ্কারি নামে পরিচিত যেই ফোন আলাপা, যেটি, যেটি নিয়ে খুব অনেক রকম ধূম্র জাল তৈরি হয়েছে। যাই হোক, এই তার মানে কি অনেকে অভিযোগ করছেন অনেকেই যে জামাতের আগে থেকেই এরকম আড়ি পাতার ইকুইপমেন্ট তাদের আছে, ওই টেকনোলজি তাদের যেমন আছে, তারা ইংল্যান্ড থেকে ট্রেনিংও নিয়ে এসেছে। আমি জানি না আপনি এই ব্যাপারে অবগত আছেন কিনা।
না, আমি জানি না, আমি এগুলো সুইফট কমেন্টও করতে পারবো না। বাট স্কাইপ ফ্রি বা স্কাইপ যেটা বলছেন যে অ্যাপস দিয়ে যেভাবে ইয়ে হয়েছিল, সেটা তো একটা বড় ধরনের কেলেঙ্কারি। সেটা তো আহ জামাত করেছে না কে করেছে তার থেকেও বড় কথা, যিনি এই এই রায় লিখছিলেন তিনি কেন এই এই ধরনের রায় করছিলেন সেটা নিয়ে প্রশ্ন ওঠা উচিত। আপনার রায় কেন আপনি আরেকজনকে সহায়তা নেবেন, বা এই যে ধরনের কথাবার্তা তখন এদের আলাপে এসেছিল সেগুলো তো কোনো সুস্থ আলাপ ছিল না।